দাওয়াতে ইসলামের স্লোগান দিয়ে হিন্দু এবং অন্যান্য ধর্মের মানুষদের ইসলামীকরণের প্রবক্তা পাকিস্তান, মিনি পাকিস্তান বলা খিদিরপুরকে, এই ববি হাকিমের প্রত্যেকটি কথার মধ্যে উগ্র মুসলিম মৌলবাদ লুকিয়ে রয়েছে। এবং যদি আমরা তাকাই ধারাবাহিকতা মেনটেন করে, হুমায়ুন কবিরের হিন্দুদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব, মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর হাম দো হামারে চার জনসংখ্যা বাড়ানো, এবং তারপর ববি হাকিমের সংখ্যালঘুরা সংখ্যাগরিষ্ঠ হবে, পড়াশোনা শিখিয়ে নয়, তাদের উন্নতি, তারা ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে চায় না, তারা চান খেতে পাক আর না পাক, সন্তান উৎপাদন পদ্ধতি দিয়ে তারা বিধানসভা এবং পার্লামেন্ট দখল করার যে অনৈতিক অঙ্ক, যেভাবে হত্যা করে ধর্মান্তরিত করে যে কথা বলছেন, নির্লজ্জভাবে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী হয়ে ক্রাইম এবং ক্রিমিনালকে লোকাবার চেষ্টা করছেন, তিনি চুপ করে থাকছেন। এই ধরনের অর্বাচীনকে ঘাড় ধরে তাদের জেলখানায় পাঠাবার বন্দোবস্ত অবশ্যই করা উচিত, যেন বাংলাদেশের জামাতের নির্দেশে চলা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অঙ্ক, সেই অঙ্কেরই কিন্তু ছায়া এখানে দেখতে পাওয়া যাচ্ছে।